আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আপনাদের সকলের পছন্দের বিনিময় ফার্নিচারে। তো আজকে বিনিময় ফার্নিচার থেকে আছে রায়হান ভাই। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে কি দেখাবেন আর কি দর্শকদেরকে একটু?
আজকে ডাইনিং টেবিল দেখাবো, ডাইনিং টেবিলের মেলা। শুধু আমি দেখতেই পাচ্ছেন ডাইনিং টেবিলের মেলা, এমডিএফ এর ডাইনিং টেবিল দেখাবো।
শুধু ডাইনিং টেবিলের মেলা কিন্তু দেখতেই পাচ্ছেন দর্শক।
অনলি এমডিএফ এর ডাইনিং টেবিল একদম রিজনেবল প্রাইসে, আপনার বর্ষাকালীন অফারে রিজনেবল প্রাইসে ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বিনিময় ফার্নিচারের শোরুমে। So brand quality, brand copy করা ডিজাইন, এবং চাইলে আপনারা অন্য অন্য ডিজাইনের ফার্নিচার নিতে পারবেন বানিয়ে। আমার অল এভরিথিং ফার্নিচারের অভাব নেই, আমার নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, সুদক্ষ কারিগর দ্বারা বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করে থাকি। আপনারা চাইলে, আমি পার্সোনালি চাই আপনারা আসুন, দেখুন, তারপর ফার্নিচার সম্পর্কে আইডিয়া নিন, তারপর ফার্নিচার ক্রয় করুন।
যে আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন দর্শকদেরকে।
এটা আমার বিনীতভাবে রিকোয়েস্ট থাকবে সবার প্রতি। আমার শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে আসবেন প্রথমে, এবং স্থানে নামার পূর্ব দিকে, স্থানে না মানে আবদুল্লাপুর স্থানে আসার পূর্ব দিকে একটা ভেরিবাদ রোড রয়েছে, ওই ভেরিবাদ রোডে আইসা অটোতে বলবেন যে আমি ট্রান্সমিটার মোড় যাবো। ট্রান্সমিটার মোড় আসলে আমার শোরুম এবং পাশেই আমার কারখানা। সো আপনারা আরও একটা সহজ পদ্ধতি হচ্ছে, আপনারা গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখবেন, বাংলায় বিনিময় ফার্নিচার লিখে ট্র্যাক করে চলে আসবেন সরাসরি আমার শোরুমে। সো আপনারা যারা ফার্নিচার নিতে চাচ্ছেন তাদের জন্য, প্রবাসী বাইরের জন্য বিনীতভাবে রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ প্রতারিত হবেন না। বাংলাদেশ অহরহ প্রতারণার শিকার হচ্ছে, কেউ আমার ভিডিও কাটসাট করে এই স্ক্রিনে অন্য নাম্বার লাগিয়ে দিয়ে আপনার বিভিন্নভাবে প্রতারণা করে। সেই ক্ষেত্রে আমি বলি আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাকে দেখবেন, কনফার্ম হবেন যে আমি কিনা, তারপর আপনারা অর্ডার দেবেন। এটা হচ্ছে মেইন পয়েন্ট। এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনারা ম্যাটেরিয়াল সম্পর্কে জানবেন যে কোন ম্যাটেরিয়ালস কতদিন টিকবে, লেকার পলিশটা কি, six point two lacquer polish কি, three point two lacquer polish কি, এবং কানাডিয়ান ওক ভিনিয়ারটা কি, মালয়েশিয়ান এমডিএফটা কি, এইগুলো জাইনে শুনে বুঝে আপনি ফার্নিচার ক্রয় করবেন। কেউ ডিটেলস শেয়ার করবে না, আপনি আমাকে যে বলবেন আমি আপনার ডিটেলস শেয়ার করব। আমার কাছে যে ফার্নিচার নেওয়া লাগবে এমন কোনো কথা নাই, বাধ্যবাধকতা নাই। আমি চাই আপনি পার্সোনালি যাই, আপনি জানেন, শোনেন, বোঝেন, তারপর ফার্নিচারটা ক্রয় করেন। আমি চাই সেই ক্ষেত্রে যত ম্যাটেরিয়ালস সম্পর্কে আপনার আইডিয়া প্রয়োজন আমাকে বলবেন, আমি আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সো আপনারা যা আমি কথা না বাড়িয়ে বা ম্যাটেরিয়াল সম্পর্কে এবং ডাইনিং টেবিল সম্পর্কে আপনাদের আইডিয়া দেই। সো এটা হচ্ছে পোলো ডাইনিং। পোলো ডাইনিংটা আসলে কি সেইটা বলি। এটা মালয়েশিয়ান এমডিএফ এর, এবং পোলো ডাইনিং বলতে বোঝা যাচ্ছে যে এটা গ্রুপ করে কাঠের ভিতরে ঢোকানো মানে পোলো ডাইনিং, যেটা চাপ দিয়ে বসানো, এটা হচ্ছে শাটার ডাইনিং। এবং ভাই এই যে ফিনিশিংটা দেখেন, এটা
খুবই চমৎকার একটি ফিনিশিং কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে আপনার এই ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত ডিজাইনটা করেছি। আমার প্রোডাক্ট বলে আমি মানে এটা বাহাবা দিচ্ছি তাই না, আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন যে আমার প্রোডাক্টের গুণগত মানটা কি, আমি গল্প করছি না আসলেই সত্য। এটা আমি চাচ্ছি পার্সোনালি ভাবে। আপনারা আইসা শুনে তারপর নেন, বা আইসা শুনে আপনি ম্যাটেরিয়াল সম্পর্কে জানলেন, আমার কোয়ালিটি সম্পর্কে জানলেন, এরপর আপনি অর্ডার দিয়ে অন্যান্য ফার্নিচার নিলেন, বাসায় নিয়ে দেখবেন যে আপনার মানে অর্ডার দেওয়ার পর আপনার বাসায় চলে যায় প্রোডাক্ট, প্রোডাক্ট যাওয়ার পর দেখবেন যে আমি গুণগত মানে মানে খারাপ দিয়েছি, তখন আপনি প্রোডাক্ট রিটার্ন দিতে সুযোগ রয়েছে। এবং আমি যদি কোনো দুই নাম্বারই করি সেই ক্ষেত্রে এক লক্ষ টাকা যদি কেউ প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা জরিমানা দেবে ইনশাল্লাহ। আমি ম্যাটেরিয়ালসে কোনো দুই নাম্বারই বা প্রতারণা করবো না ইনশাল্লাহ। যে ম্যাটেরিয়ালস যেটা যেরকম আমি ওইটা ওইরকম বলি। বিগত ভিডিওতে আমি সেরকম বলেছি, আমার অসংখ্য ভিডিও রয়েছে, ইউটিউবে সার্চ দিলে আপনারা পাবেন। এটা হচ্ছে চেয়ারের ডিজাইন এবং আপনার ডাইনিং টেবিলের design same to same. এটা মালয়েশিয়ান এমডিএফ।
খুবই চমৎকার একটি ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। তো এটার ফুল ডিটেলসটা একটু বলে দিবেন রায়হান ভাই।
ভাই এটার হাইসাটা হচ্ছে হাইসা পায়াটা সলিড মেহগুনি এবং এই ডিজাইনগুলো হচ্ছে এমডিএফ এর এবং চেয়ারের পায়াগুলো হচ্ছে মেহগুনি।
সলিড মেহগনি কাঠ কিন্তু পায়া,
পোলো আপনার গ্রুপ করে কাঠের ভিতরে ঢুকানো, লং লাস্টিংটা বেশি,
এখানে কিন্তু দর্শক পায়াগুলো কিন্তু মেহগনি দেওয়া হয়েছে, কারণ পানি পড়লে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, সে কারণে আর কি কাঠ দেওয়া হয়েছে
সেই ক্ষেত্রে হ্যাঁ কাঠ দেওয়া হয়েছে। কেউ যদি চায় যে না আমি আপনার মে এমডিএফ টোটাল এমডিএফ দিয়ে নিব পায়াটা, তাও দেওয়া যাবে, সেই রকম আছে, ওটাও আমি দেখাবো, বানিয়ে নিতে পারবেন।
আর কি, নিজের ইচ্ছে মতো, যেহেতু বিনিময় ফার্নিচারের কারখানা আছে।
এটা শুধু আমার এটা হচ্ছে ডিসপ্লে, সহজ হিসাব ডিসপ্লে। আপনারা এই ডিজাইন পছন্দ না, যে ডিজাইন পছন্দ আমার বলেন আমি বানিয়ে দেবো ইনশাল্লাহ। সো আপনারা যারা এইটা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এটার প্রাইস বরাবরের মতো সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। বর্ষাকালীন অফারে পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো টাকায় পোলো ডাইনিং পেয়ে যাবেন শুধুমাত্র বিনিময় ফার্নিচারে। সো নেয়ার আগে আগে ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, বুঝবেন যে আমি আছি, তখন আপনি এটা অর্ডার কনফার্ম করবেন। সো এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে শাটার মডেল, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর, কিন্তু এটা পায়াটা এমডিএফ এর, এটা পায়াটা এমডিএফ এর, এটা একটা অর্ডার পণ্য।
শাটার মডেলের একটি ডাইনিং টেবিল কিন্তু দর্শক, এটা কিন্তু পায়াগুলো এমডিএফ দেওয়া হয়েছে দর্শক।
কিন্তু এই যে নিচে নিচের বেসমেন্টটা সলিড হচ্ছে মেহগনি কাঠ, এটা নষ্ট হবে না, নিচে রয়েছে, সো নষ্ট হবে না পানি টানি লাগলে।
তো সলিড মেহগনি কাঠ নিচে দেওয়া হয়েছে আর কি পানির কারণে।
এটাও ছয় চেয়ারের, এটা হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস পাবেন। ওই পাশে যে যেটা দেখছেন সেম টু সেম গ্লাস পাবেন। এটার প্রাইস অনলি, যারা নিতে যাচ্ছেন এটার প্রাইস অনলি ষোলো হাজার টাকা, অনলি শীত বর্ষাকালীন অফারে ষোলো হাজার টাকায় নিতে পারবেন।
অনলি ষোলো হাজার টাকায় কিন্তু খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন দর্শক।
আর আপনারা চাইলে যে কোনো ডিজাইনের, যে কোনো কালার, যে কোনো ম্যাটেরিয়ালস দিয়ে বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। মালয়েশিয়ান বলেন, কানাডিয়ান ওকবিনিয়ার বলেন। সো যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এবং লাস্টে আমি ভিডিও শেষে আবার বলি, আপনারা কেউ প্রতারিত হবেন না, জানি না শুই না বুঝা তারপর ফার্নিচার নিন, এটা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে। এবং আজকের পর্যন্ত আজকের মতো ভিডিও এই পর্যন্তই শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।